নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত পালন কখন করা হবে এবং মহালয়া অমাবস্যার দিন গঙ্গা স্নান ও তর্পণের বিশেষ সময়, এবং এর পাশাপাশি আমরা জানব অমাবস্যার দিন কি কি কাজ করা যাবে না। আর যেহেতু দু হাজার চব্বিশ সালের শেষ সূর্যগ্রহণ এই অমাবস্যা তিথিতেই অর্থাৎ মহালয়ার দিন পড়েছে, তাহলে সূর্যগ্রহণের দিন কি তর্পণ করা যাবে কি করা যাবে না, বা সূর্যগ্রহণের কি প্রভাব পড়ছে আমাদের ভারতবর্ষে সেটাও জানবো। এবং এই যে যে কাজগুলো করা যাবে না বলছি, এগুলো যদি আপনারা মেনে চলেন এবং ওই মহালয়ার অমাবস্যার দিন যদি এই কাজগুলো না করেন, এগুলো থেকে বিরত থাকেন, তাহলে আপনার কিন্তু সারা বছর ভালো কাটবে, উন্নতি হবে পদে পদে। তো আজকে Rupa creations নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং শোনার পর অবশ্যই লাইক করে মা দুর্গার নাম করে কমেন্টস লিখুন মা জয় মা দুর্গা, এবং কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আজকের যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, বাঙালির কাছে এই মহালয়া অন্যতর তাৎপর্য নিয়ে হাজির হয়। পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসাবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এই যে মহালয়া অর্থাৎ মহান যে আলয়, এই কথাটির ব্যাখ্যা নানানজন নানানভাবে ব্যাখ্যা করেছেন। যেহেতু মহালয়া থেকেই দেবী দুর্গার আবাহন মূর্তিটি এই মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে তিনি স্বয়ং এই আলয়।
এই আলয় বা আশ্রয়। ভিন্ন মতে এই মহান আলয় হল পিতৃলোক। যেহেতু এটি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে, ঠিক এর পরের দিন থেকেই কিন্তু শুরু হয়ে যায় দেবীপক্ষ। এই দিন পিতৃপুরুষরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই গড়ে ওঠে এই মহান মিলন ক্ষেত্রটি। তাই মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকে মানুষেরা। মহালয়ার এই সময়কালে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অর্থাৎ জলদান করা যায়, তা সহজেই তাদের কাছে পৌঁছে যায়। মহা প্রকাশ পিতৃপক্ষের শেষ দিনটি অর্থাৎ মহালয়া, এই কারণেই কিন্তু পিতৃপক্ষের অবসানে মানুষ তর্পণে রত হয়। একই সঙ্গে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা যেহেতু একই সঙ্গে হয়, তাই মহালয়া অর্থে মা দুর্গাকেই আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে যে এই দিনই মহিষাসুর বধ করেছিলেন দেবী দুর্গা। মহিষাসুরের কবল থেকে এ উদ্ধার করেছিলেন এন দেবী দেবী আমাদের সকলকে। তাই পরমা প্রকৃতি দেবী দুর্গার আশ্রয় হলো মহান আলয় অর্থাৎ মহালয়া। মহালয়ার এই পুণ্যতিথিতেই দেবী দুর্গার চক্ষুদানও করা হয় এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু হয়ে যায়। এবার জানবো দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি।
মহালয়ার দিন অমাবস্যা শুরু হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দো চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত নটা ছাপ্পান্ন মিনিটে। তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার রাত এগারোটা সাত মিনিটে।
দু হাজার চব্বিশ
মহালয়া নিশি পালন করা হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার মঙ্গলবার রাতে। মহালয়ার ব্রত উপবাস পালন করা হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ। এবার বলবো যে পিতৃতর্পণের কখন সময়। পিতৃতর্পণের সময় হবে দোসরা অক্টোবর বুধবার সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটা চার মিনিটের মধ্যে। এবং মহালয়া অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় দোসরা অক্টোবর বুধবার রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত, সকাল থেকে শুরু করে রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। সব থেকে বিশেষ সময় হবে সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন অর্থাৎ সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্থান। দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যার দিনই লাগতে চলেছে বছরের শেষ বলয়গ্রাস সূর্যগ্রহণ, যা ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। তাই এই সূর্যগ্রহণ মহালয়ার দিন লাগবে রাত নটা তেরো মিনিটের পর থেকে এবং সমাপ্ত হবে রাত তিনটে সতেরো মিনিটের মধ্যে। অর্থাৎ সূর্যগ্রহণ থাকছে ছয় ঘন্টা চার মিনিট সূর্যগ্রহণ থাকবে। তাহলে কি পিতৃতর্পণ কি করা যাবে সূর্যগ্রহণের মধ্যে? যেহেতু মহালয়া পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলা গ্রহণের কারণে তর্পণে কোনো প্রভাব পড়বে না। এবার বলবো মহালয়ার দিন যে কোন কোন কাজগুলি একদমই করা যাবে না। প্রথমেই বলবো মহালয়ার যে দিন, যেহেতু অমাবস্যা পিতৃতর্পণ হচ্ছে, সেদিন কিন্তু কোনো বিবাহের কথা, কোনো শুভ কাজ, গাড়ি কেনা বা বাড়িতে গৃহপ্রবেশ বা যে কোনো পুজো অর্চনা, অন্নপ্রাশন, এই সমস্ত কাজগুলি কিন্তু করা যাবে না এই দিন। এবং এই দিন অবশ্যই আমিষ জাতীয় খাবার থেকে নিজেদের বিরত রাখতে হবে এবং নিরামিষ জাতীয় খাবারই গ্রহণ করতে হবে, যেরকম সুজি, ডালিয়া, ফলমূল, এই সমস্ত খাবার। এবং যিনি তর্পণ করবেন তিনি কিন্তু চুল, দাড়ি, নখ কাটবেন না এবং সুগন্ধিও কিছু ব্যবহার করা যায় না এই দিন। এই দিন তিনি যিনি অর্পণ তর্পণ করবেন তিনি কিন্তু উপোস করে থাকতে হবে, তাকে ধুতি পরে গঙ্গাঘাটে চলে যেতে হবে। এবং বিষ্ণুর নাম জপ কিন্তু এই দিন করতে হবে, গীতা পাঠ করতে হবে। এবং এই দিন যারা তর্পণ করতে পারছেন না তারা অবশ্যই পূর্বপুরুষদের ছবি থাকলে সেখানে মালা পরাবেন, ফুল দিবেন। এবং এই দিন কারো মনে কষ্ট দেওয়া যাবে না, অপশব্দ মুখে আনবেন না, লোক ঠকানো করা যাবে না, গালিগালাজ মুখে একদম দিবেন না কাউকে। এবং এই দিন পারলে বিষ্ণুর নাম জপ করুন, বাড়িতে গীতা পাঠ করুন, রামায়ণ মহাভাগবত সব পাঠ করুন, এই সমস্ত পুণ্য কাজগুলো করুন। পশুদের খাওয়ান, এই দিন কাককে খাবার খেতে দিলে খুবই ভালো হয়। এবং এই দিন পারলে গরিব দুঃখীদের দান করুন, দান করুন। দানের মধ্যে এই কিন্তু সমস্ত কর্মের ফল পাওয়া যায়, যা দান করবেন তার বৃহৎ কিন্তু ভগবান ফিরিয়ে দেয়, তাই দান করুন এই দিন। এই দিন কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। তবে এই দিন, এই মহালয়ার অমাবস্যার দিন যে সবজিগুলো খাওয়া যায় না তার মধ্যে প্রথমেই আমি বলবো চাল কুমড়ো। হ্যাঁ বন্ধুরা, এই মহালয়ার দিন চাল কুমড়ো, কচু, পটল, করলা, নিম পাতায় তিতো জাতীয় জিনিসগুলো খাওয়া যাবে না, মুসুরির ডাল খাওয়া যাবে না। এই সমস্ত খাওয়া থেকে নিজেদের বিরত রাখুন এবং আশা করছি এগুলো যদি মেনে চলেন এই মহালয়ার দিন, তাহলে কিন্তু আপনার সারা বছর ভালো কাটবে, উন্নতি হবে পদে পদে। তো এইভাবেই আপনারা মহা অমাবস্যা মহালয়ার দিন এই সমস্ত কাজগুলো করুন এবং এইভাবে পালন করুন মহালয়া। তো আজকের Rupa creations video এখানেই সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। এবং অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা এবং কাছের বন্ধুদের Rupa creation চ্যানেলটি শেয়ার করে দিবেন।